মাঝখানে ইয়ামান বলেন, জাজাইর বলেন, ইরাক বলেন, অধিকাংশ জায়গায় মাজলুম যারা, তাদের নাম মুসলমান। তো দুনিয়া জুড়ে মাজলুম মুসলমান, দিন শেষে গালিও খায় মুসলমান। এর চাইতে বড় আফসোসের বিষয় মুসলমানের জন্য কিছু হতে পারে? মুসলমানের পক্ষে কথা বলার কে আছে? আমরাই তো না। এই যে আমরা বাংলাদেশে বসে বসে পারলে ভাব এমন, এখানে বসে আকসা জয় করে ওদের হাতে হাদিয়া হিসেবে তুলে দিবে। ভালো কথা। যে রোহিঙ্গারা আছে আমাদের কাছে এতগুলো বছর ধরে মেহমান হয়ে, সেই রোহিঙ্গা সমস্যা সমাধান এতগুলো বছর ধরে আমরা বা এই জাতি আদৌ করতে পেরেছে? রোহিঙ্গা সমস্যা সমাধান কি? সমাধান এটা না যে তারা থাক এখানে রিফিউজি হিসাবে, তাদেরকে খাওয়াতে থাকো। আরে যারা নিজেরা কোনোদিন রিফিউজি জীবন যাপন করে নাই তারা বুঝবে না রিফিউজি জীবন কতটা মানবেতর জীবন, কতটা কষ্টের জীবন। এমনকি সেখানে যদি এসি রুমে রাখে, আরে ভাই নিজের দেশ নিজের দেশই, আর রিফিউজি অথবা কারাগারের জায়গা কারাগারের জায়গায়, ওখানে যতই ভালো খাওয়ান যতই ভালো রাখেন, বিশ্বাস করেন অন্তরে কখনো স্বস্তি আসবে না, যেটা আসবে নিজের ভূমিতে ভাঙ্গা ঘরে থাকবে। তার মধ্যে শুধু খাওয়ালেই কি হক আদায় হয়ে যায়? এই যে এত 10 লাখ প্লাস রোহিঙ্গা, সংখ্যায় বলে 10 লাখ, এখন বাস্তবে কম থাক বেশি থাক, এই যে এত লাখ রোহিঙ্গা, তাবলিগ জামাত নিয়ে যান তো দেখেন ঢুকতে পারেন কিনা। আলেম ওলামারা, সর্বশ্রেষ্ঠ আলেমরা প্রতিনিধি দল যাক, গিয়ে দেখেন সেখানে mahfil এর আয়োজন করতে পারেন কিনা। পীর সাহেবরা যাক, তারা গিয়ে দেখুক সেখানে খানকা খুলতে পারে কিনা। মাদ্রাসা যারা করেন বিভিন্ন জেলায় গিয়ে দেখেন একটা মাদ্রাসা করে দিতে পারেন কিনা। আপনাদেরকে তো গেট দিয়ে ঢুকতে দেওয়া হবে, কিন্তু আপনি বলেছেন দাওয়াত বন্ধ আছে। না না না, দাওয়াত বন্ধ থাকবে কেন? একদল তাদেরকে টাকাও দিচ্ছে, টাকা আপনারা আর কত দেন? যখন এসেছিল তখন দিয়েছিলেন হয়তো অকাতরে, এখন কে দেন, কয়জন দেন, কয়দিন পর পর দেন? আমরা তো কিছুই দিচ্ছি না। পশ্চিম তো ঠিকই দিচ্ছে, পশ্চিম মাগনা মাগনা দেয় না, স্বার্থ ছাড়া কেউ কাজ করে না। যারা নিজেদেরকে নিরপেক্ষ দাবি করে, বস্তুত তারাও নিরপেক্ষ না। নিরপেক্ষ শব্দ একটা ভণ্ডামি মার্কা শব্দ ছাড়া কিছু না। তো ওরা টাকা পয়সা দিয়ে এমনি খোঁজ নিয়ে দেখেন গত 5 বছরে নতুন করে কত হাজার রোহিঙ্গা খ্রিস্টান হয়েছে, কত হাজার রোহিঙ্গা সেকুলার হয়েছে। নতুন প্রজন্ম, আগে রোহিঙ্গাদের শিক্ষা দীক্ষা কম থাক বেশি থাক, ওদের প্রায় প্রতিটা বাচ্চা কোরআন পড়তে পারত, তালিমুল ইসলাম, বেহেশতি জেওর এই কিতাবগুলো তাদের পড়া থাকতো, কারণ তাদের মধ্যে জেনারেল এডুকেশন কমই ছিল। কিন্তু পটিয়া বলেন, হাটহাজারী বলেন, টেকনাফের লীলা মাদ্রাসা বলেন, এগুলোতে পড়ুয়া আলেম বা হাফ আলেমই বেশি ছিল। তো তারা নিজেদের মেয়েদেরকে ছেলেদেরকে এভাবেই করে তুলতো, সম্পূর্ণ আলেম হোক বা না হোক, অন্তত ইসলামের বেসিক মৌলিক এলেম, ফরজ আইন এলেম তাদের জানা থাকতো। কিন্তু নতুন যে প্রজন্ম গড়ে উঠছে, আরে কাউকে শিক্ষা ব্যবস্থার নামে, কাউকে বিভিন্ন সুযোগ সুবিধার নামে এমন ভাবে ইসলাম থেকে সরিয়ে দিচ্ছে, তারা টেরে পাচ্ছে না কোন ফাঁকে তারা কাফের বেঈমানে পরিণত হয়েছে।
তো এই যে জাতি আপনাদের মেহমান, হাদিসে আছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, যে আল্লাহ এবং শেষ দিবসের উপর ঈমান রাখে সে যেন মেহমানের সম্মান করে। আর মেহমানের সম্মানের সর্বোচ্চ তো এটা, তাকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির করে। নবীজি বলেন তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না নিজের ভাইয়ের জন্য তা পছন্দ করে যা নিজের জন্য পছন্দ করে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসি। আমাকে জবাব দেন, আপনারা নিজের জন্য জান্নাত পছন্দ করেন নাকি জাহান্নাম? যদি বলেন জাহান্নাম, তো জাহান্নামের দোয়া করি। বলবেন কেউ জাহান্নাম পছন্দ করে না, কি পছন্দ করেন? তো মুমিন হতে চাইলে আমার ভাইয়ের জন্য কি পছন্দ করতে হবে? আমার ভাই কারা? শুধু বাঙালিরা? আরে না, কেউ যদি বাঙালি হয়ে অনাস্তিক হয়, বেঈমান হয়, কাদিয়ানি হয়, আল্লাহ এবং তার নবীর দুশমন হয়, সে বাঙালি হতে পারে, আমার ভাই হতে পারে না। কিন্তু আরেকজন যদি অবাঙালি হয়েও আল্লাহ এবং তার রাসূলের প্রেমিক হয়, তাহলে সে অবাঙালি হওয়ার পরও আমার ভাই ছাড়া ভিন্ন কিছু হতে পারে না। আমাদের ভ্রাতৃত্বের ভিত্তি কি? ঈমান না দেশ? বলেন ঈমান না দেশ? এক দেশে জন্মালেও দুশমন হতে পারে। নবী যেখানে জন্মেছেন, আবু জাহাল তো আরেকখানে জন্মাইছে না? আবু জাহাল মঙ্গল গ্রহে চলে আসছে নাকি? আবু জাহাল সেই মাটির মানুষ না? তো নবী ভালোবাসতেন আবু জাহালকে। আও চাচা, তোমার জান্নাতে হাত ধরে আগায় নিয়ে যাই। এই মহব্বত করতেন না ঘৃণা করতেন? কারণ নবী বলেছেন দুই কাজ করা লাগবে ঈমান পরিপূর্ণ করতে চাইলে। এক হলো আল্লাহর জন্য ভালোবাসা, আর এক হলো আল্লাহর জন্য ঘৃণা করা। যে ইসলাম মহব্বত শিখিয়েছে, একই ইসলাম ঘৃণাও শিখিয়েছে। যে একটা নিয়েছে একটা নেয় নাই, কোনোদিনও তার ঈমান পরিপূর্ণ হবে না, হতে পারে না। তো এখন সমস্যা সমাধান কি আমার নজরে, আপনাদের নজরেরও বড় হতে পারে, আমার নজরে সমস্যার একমাত্র সমাধান, এবারে যাই বলো, ওদেরকে এই অবস্থায় মিয়ানমারে ফিরিয়ে দেওয়া সমাধান না, আবার মাইর খাবে। আর ওদের রক্ত নিয়ে ব্যবসা করার জন্য অনেক গোষ্ঠী বসে আছে। এই 2017 থেকে মাইর খেয়ে দেশে এসেছে, এটার পেছনেও তো ফাঁদ পেতেছিল একটা গোষ্ঠী, নাম আমি বলবো না তাদের, একটা গোষ্ঠী ফাঁদ পেতেছিল, এমন ভাবে সিস্টেম করে রেখেছিল যে আঘাতের জবাবে প্রতিঘাত আসবেই, তাদের এটার কারণে পরবর্তীতে বিস্ফোরণ হয়ে সাধারণ মানুষদেরকে মরতে হবে। তারাও চাচ্ছিল না যে ওই দেশের আরবি মরুক, তাদের টার্গেট ছিল কিছুটা খেপিয়ে দিয়ে এদেরকে বের করতে পারলে সারা দুনিয়ার নজর আকর্ষণ করা যাবে। আর একবার আমেরিকা, ইউরোপ, জাতিসংঘের নজর আকর্ষণ করতে পারলে তারা এসে সমস্যা সমাধান করে দিয়ে যাবে। কাফেররা তো বসে আছে আমাদের সমস্যা সমাধান করার জন্য। আগেই বললাম না, স্বার্থ ছাড়া কেউ কাজ করে না। যদিও রাজনৈতিক আলাপ হয়, তো বোঝার স্বার্থে বলি, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যে আমেরিকা অনেক চিন্তিত, ভালো কথা, চিন্তিত হোক, তার ধর্ম নিয়ে সে চিন্তিত হবে। মিশরের গণতন্ত্র নিয়ে তার কেন চিন্তা নেই? মিশরের গণতান্ত্রিক সরকারকে উৎখাত করেছে আমেরিকা না? পাকিস্তানের এত জনপ্রিয় সরকারকে উৎখাত করেছে আমেরিকা না? সৌদি আরবের রাজতান্ত্রিক সরকারের লগে দীর্ঘকাল প্রীতি ছিল কার? এই আমেরিকান না? তো এতই যদি গণতন্ত্র প্রেমিক হয়, তাহলে যেখানে সামরিক শাসন, যেখানে রাজতন্ত্র, যেখানে ভিন্ন কিছু, সেখানে আবার মহব্বত হয় কেমনে? তার মানে দিন শেষে ধান্দাবাজি বড় কথা, ধান্দাবাজি ছাড়া কোনো কিছুই না।
তো এখন কাফেরকে মুসলমানের লেগে এত খাতির, এত পিরিত যে মুসলমানের সমস্যা সমাধান এমনি এমনি করে যাবে। আরে শুধুমাত্র ধর্ম ভিন্ন হওয়ার কারণে আচরণও ভিন্ন হয়, এটা বর্তমান দুনিয়া দেখেছে। ইউক্রেনের পাশে আমেরিকা দাঁড়ায় নাই? আরে দাঁড়ায় নাই কেন? যে ইউক্রেন মাজলুম, রাশিয়া তাকে মারছে, ভালো কথা। তো এই একই যুক্তি বলে ফিলিস্তিনের পাশেও তোমাকে দাঁড়ানো উচিত ছিল, কারণ ফিলিস্তিন মাজলুম, ফিলিস্তিন মারে নাই, তাকে মারা হয়েছে। 75টা বছর, 75 ইয়ার্স, 75 বছর ধরে মায়ের খাচ্ছে আর খাচ্ছে আর খাচ্ছে। দেশের অধিকাংশ অংশ ইতিমধ্যে হারিয়ে ফেলেছে, কত মসজিদকে গুড়িয়ে দিয়েছে, প্রথম কিবলাটাও দখলে রেখেছে, কত হাজার হাজার মা বোনকে বেইজ্জতি করা হয়েছে, কত হাজার হাজার শিশুকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এরপর এই সময়ে এসেও পারে না মাজলুম ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে। তো কাফেরকে মুসলমানের জন্য কাজ করবে এটা কখনো আশা করা যায় না। করবে, এগুলোরও খ্রিস্টান বানায়া তারপর তাদের জন্য বহুত কাম করবে। তো এই অবস্থায় মিয়ানমারে ওদের অধীনে পাঠানো সমাধান না, বাংলাদেশে রেখে রেখে শুধুমাত্র এদেরকে খ্রিস্টান হতে দেওয়া এটাও সমাধান না। আমার নজরে আসল সমাধান আরাকান স্টেট আগে যেমন ছিল, ইতিহাস পড়েন, একসময় আরাকান স্বাধীন রাজ্য ছিল। আরাকান রাজার কাছে বাঙ্গাল মুল্লুকে যখন হামলা হয়েছিল, আশ্রয়ের জন্য আরাকান রাজার কাছে পর্যন্ত এই জাতি শরণার্থী হয়েছিল, দ্বারস্থ হয়েছিল। তো অতীতে যেমন ছিল, এখনো তাদেরকে আলাদা মর্যাদা দিতে হবে। সেই মর্যাদায় তারা ইসলাম এবং ধর্মীয় অধিকার মেনে চলবে, কারণ যেই জাতি ধর্ম মেনে চলতে চায় তাদেরকে কেনই বা কুফরের দিকে ঠেলে দেওয়া হবে। কিন্তু এই পরামর্শ দেওয়াই সম্ভব, কেউ কানে নেবেন, আপনারা নেবেন যে আসো আমরা ওদের জন্য একটা স্বাধীন। যখনই বলবে কি রাষ্ট্র, সেকুলার রাষ্ট্র, হিন্দুত্ববাদী রাষ্ট্র, ইহুদিবাদী রাষ্ট্র, খ্রিস্টীয় রাষ্ট্র, আপনি বলবেন না না, এরা যেহেতু মুসলমান, স্বাধীন একটা ইসলামী রাষ্ট্র, ব্যাস। অমনি দেখবেন আপনার পাশে আর কেউ নাই। ইন্ডিয়া দাঁড়াবে আপনার পাশে, জাতিসংঘ দাঁড়াবে আপনার পাশে, মিয়ানমার, চায়না কেউ দাঁড়াবে আপনার পাশে না রে ভাই, মুসলমানের পাশে কেউ নাই। তো একটা জাতিকে পঙ্গু করতে চাইলে একটা জিনিস এখানে যথেষ্ট, কোন জাতির শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করে দেন, ওই জাতি এমনি চিরপঙ্গু হয়ে যাবে। ব্রিটিশরা এসে কি করেছিল? ধর্ম শিক্ষা আর কর্মের শিক্ষাকে আলাদা করে দিয়েছিল। ধর্ম পড়বা খালি ধর্ম, কোনো স্বীকৃতি নাই। এই যে আমরা যে স্বীকৃতি, আমরা তো এখন হইনি অবশ্য। আমাদের যে ছাত্ররা এখন আল হাইআতুল উলিয়া লিল মাদারিসিল কওমিয়ার অধীনে দাওরায়ে হাদিস পরীক্ষা দেয়, ওরা এতকাল পরে এসে এই স্বীকৃতি পেয়েছে যে আসলে তারা শিক্ষিত। এর আগে আমরা যারা মৌলভী হয়েছি, দাওরা শেষ করেছি, বা আমাদের উস্তাদরা যারা আছে, কেউই আজও পর্যন্ত স্বীকৃত না। আপনাদের কাছে স্বীকৃত হতে পারে, এটার দাম নাই। অফিসিয়াল ভাবে, রাষ্ট্রীয় ভাবে আমরা স্বীকৃত না। স্বীকৃত হতে স্বাধীনতার পর প্রায় 50টা বছর আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। তো ধর্ম শিক্ষাকে এভাবে অবমূল্যায়ন করা হয়েছে, অথচ এটা প্রাপ্য ছিল। প্রাপ্য জিনিস দেওয়ার নাম অনুগ্রহ না।
এটা ভাইবেন না যে এখন কেউ মনে অনুগ্রহ করেছে আর আগের লোকেরা বড় অন্যায় করেছে। হ্যাঁ, আগের লোকেরা অন্যায় করেছে, এটা সহি, এখন অনুগ্রহ করে নাই, এটা সহি, বরঞ্চ যার যেটা প্রাপ্য তাকে সেটা বুঝিয়ে না দেওয়া বরঞ্চ আরো বড় জুলুম। তো এখন ধর্মের শিক্ষা আলাদা, কর্মের শিক্ষা আলাদা। কর্ম শিক্ষা ভালো কথা, গ্রাজুয়েশন কমপ্লিট করবা, কিন্তু কোরআনটাই সহি করে পড়তে পারবা না। তাওহীদের কয় প্রকার জানে না, ঈমান ভাঙ্গে কোন কথা বললে, কোন কাজ করলে, কোন বিশ্বাস পোষণ করলে, কোন নলেজই রাখে না। আকীদা কাকে বলে, শরীয়তের হালাল হারাম কি কি কি, ফরজ নামাজের রুকন কয়টা, শর্ত কয়টা, কিচ্ছু জানে না। অথচ বেচারা নাকি বড় জ্ঞানী, সে বিসিএস ক্যাডার, সে মাস্টার কমপ্লিট করেছে। অথচ এর চাইতে বড় হাস্যকর বিষয় কি হয়, যে তার জ্ঞান দিয়ে আল্লাহ চেনে না, রাসূল চেনে না, ইসলাম তো সেটাকে কোনো জ্ঞানই মনে করে না। আবু জাহালকে বলা হতো মহাজ্ঞানী, আবুল হাকাম। ইসলাম এসে নাম পাল্টায় দিল আবু জাহাল মানে মহামূর্খ। তো মহাজ্ঞানীকে ইসলাম মহামূর্খ বললো কেন? ইসলামকে গালি দিতে বলেছে? ইসলামকে নাম বিকৃত করতে বলেছে? আরে না, নাম বিকৃত না, ইসলাম একটা বাস্তবতা স্পষ্ট করেছে যে জ্ঞান দিয়ে আল্লাহ রাসূল চেনা যায় না, যে জ্ঞান দিয়ে হক বাতিল বোঝা যায় না, মুসলমানের নজরে সেটা কোনো জ্ঞানই না। এখন যত বড় মূর্খচোরা, গরুচোরা, টাকপড়া বুদ্ধিজীবী, কলামিস্ট হোক না কেন, যারা আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে জানে না এবং মানে না, মুসলমান তাদেরকে কখনোই বড় জ্ঞানী গুণী মনে করে না। তো এখন কর্ম শিখলে ধর্ম নাই, ধর্ম শিখলে কর্ম নাই। রেজাল্ট ওরা বলেছিল এমন একটা প্রজন্ম তৈরি হবে, দেখতে শুনতে যারা এই দেশীয় হবে, কিন্তু মন ও মননে, কৃষ্টি ও কালচারে, দৃষ্টিভঙ্গি ও আদর্শে তারা পশ্চিমা বিশ্বের সেবাদাস হবে, ব্রিটেনের গোলাম হবে। সময়ের ব্যবধানে ঠিক তাই হয়েছে। এখন হুজুররা খ্যাত, আর যারা ইসলাম সম্পর্কে কিছু জানে না তারাই হলো স্মার্ট, তারাই হলো উন্নত। নাউযুবিল্লাহি মিন যালিক। তো এখন এই যে শিক্ষা ব্যবস্থা, এখন তারও ভাঙছে, আরো ভাঙছে না? শিক্ষকদের বেতন তো বাড়ে নাই, জিডিপি বা ওই বরাদ্দ আগে যা ছিল এখন তো তার চাইতে বাড়ে নাই, উল্টো কমিয়ে দেওয়া হয়েছে। তবে এখন নতুন নতুন জিনিস যুক্ত হয়েছে। আগে অনুসরণ করতো পশ্চিমাদের, এখন নতুন করে অনুসরণ করা শুরু হয়েছে ভারতের। ঘ্যামর ঘ্যামর করে ব্যাঙের মতো লাফানোই হোক, অথবা আরো ঝিঙ্গালালা ঝিঙ্গালালা টিরিং টিরিং সাইকেল চালাই, যত রকম ডায়লগ টায়লগ হোক, এগুলো তো খুব ভালো মতো শেখানো।